আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা বানিয়ে দেখাবো নারিকেল নাড়ু। নাড়ুটি খুবই মজার হয়ে থাকে। খুবই অল্প কিছু উপকরণে বাসাতে আপনারা এই মজাদার নাড়ুটি বানিয়ে ফেলতে পারবেন এবং মাস জুড়ে সংরক্ষণ করেও খেতে পারবেন। চলুন রেসিপিটি শুরু করি। প্রথমে আমাদের যে উপকরণগুলো লাগছে সেগুলো দেখে নেই। আমাদের এখানে লাগছে 2 কাপ পরিমাণ কোরানো নারিকেল, ফ্রেশ নারিকেল নিয়েছি আমি। তারপর লাগছে 1 কাপ পরিমাণ খেজুরের গুড়, 2 টেবিল চামচ কনডেন্স মিল্ক, ভাজা চালের গুঁড়া 1/4 কাপ পরিমাণ, ভাজা তিল নিয়েছি 1/3 কাপ পরিমাণ। এখন আমরা তিলগুলো ভেজে নিব। একদম লো আছে চুলার। আমরা নেড়েচেড়ে তিলগুলো বাদামি হওয়া পর্যন্ত ভালো মতো ভেজে নিব। তারপর আমরা এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। আরেকটি পাত্রে আমরা দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ ঘি। তারপর আমরা নারিকেল দিয়ে দিচ্ছি। ঘিয়ের সাথে নারিকেল আমরা ভালো মতো ভেজে নিব। ঘি দিয়ে ভাজলে ফ্লেভারটা খুবই ভালো আসে, তাই চেষ্টা করবেন ঘি ইউজ করার। এখন আমরা দিয়ে দিচ্ছি গুড়। গুড়টা আমি গ্রেট করে নিয়েছি গ্রেটারের সাহায্যে। গ্রেট করে দিলে খুবই সহজে গুড়টা নারিকেলের সাথে মিশে যাবে এবং গলাতেও আপনাদের সমস্যা হবে না। দেখুন আমাদের কালারটাও চেঞ্জ হয়ে এসেছে এবং গুড়টাও ভালো মতো গলে গিয়েছে। এখন আমরা দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আমি এখানে 1/4 কাপ পরিমাণ পোলাওয়ের চাল ফার্স্টে ভেজে নিয়েছি, তারপর ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে পাটাতেও পিষে নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি ভাজা তিলগুলো। সব কিছু দিয়ে আমরা আবারও একদম চুলাটা লো আঁচে করে দিব। তারপর ভালো মতো ভেজে নিব মিশ্রণটা আঠালো হয়ে আসা পর্যন্ত। কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। কনডেন্স মিল্ক দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। টেস্ট বাড়ানোর জন্য চাইলে দিতে পারেন, এটি অপশনাল। আমাদের মিশ্রণটি হয়ে গিয়েছে। আমরা এখন একটি পাত্রের মধ্যে নামিয়ে প্লেটের মধ্যে ঠান্ডা করে নিয়েছি। হালকা গরম থাকা অবস্থাতেই নাড়ুগুলো বানিয়ে নিতে হবে, না হলে কিন্তু শক্ত হয়ে যাবে। এভাবে একটি চামচ দিয়ে আমি সবগুলো নাড়ু বানিয়ে নিচ্ছি। চামচ দিয়ে নিলে সবগুলো নাড়ুই একই সাইজের হয়। এভাবে গোল গোল করে সবগুলো নাড়ু আমি বানিয়ে নিয়েছি। নাড়ুগুলোর টেস্ট খুবই মজার হয়ে থাকে এবং এটি আপনারা কয়েক মাস পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। বাচ্চা হতে বড় সবাই কিন্তু এই নাড়ুটি পছন্দ করে খুবই। রেসিপিটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।